এই আধ ঘন্টা 1 ঘন্টা।
আপনার নাম?
হাই বাবা,
আমার কে কে ফোন করেছিলেন? কে?
আমাদের বাড়ি থেকেই ফোন আসছে।
বাড়ি থেকে আশিক মল্লিক ফোন করছিল।
আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ মল্লিক, বাড়ি শ্যামসুন্দরপুর।
বাড়ি? আর থানা কি পূর্ব মেদিনীপুর?
না না, দাসপুর।
দাসপুর।
হ্যাঁ, নাটক দেখাচ্ছে দাসপুর থানায় বাস করে, বিয়ে করে।
বাবু এটা ধরে দু হাতে আট দিকে থাকে। আমি Jahangir Mondal, wild life rescuer. এটি আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, শ্যামসুন্দরপুর। এটি বিষয়টা সাপ দেখতে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এই বাসটা সরা, বাসটা সরা, এই চেয়ারটা সরা, চেয়ারটা সরা, ঘেরটা সরা, ঘেরটা সরা, বাসটা সরা।
প্যান্টটা খুলো।
বাসটা ধরে আবার।
বাড়ির দিকটা, বাড়ির দিকটা আগে, বাড়ির দিকটা ঘুরিয়ে সব মানুষগুলো ঘুরো। এ বাবু এটা টান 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 টান,
আরে তোকে নিজেই দেখ।
পাতাগুলো টান, আবার হয়ে ফেলে। এদিকে টান, এটা সরাও না, তুমি সাপের ব্যাপার জানো না।
এটা দেখতে পাচ্ছ, আমি ভিডিও করছি, দেখি দে।
বাবু এটা ট্রেনে, এটা ট্রেনটা হাতে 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 ঘের
এদিক করে, এদিক করে, এদিক করে, এদিক করে করে।
ঘের করছে না। এসব পাতা এইভাবে রাখবেন না,
এইখানটা কর, এইখানটা, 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 এইখানটা।
এটাকে এখানে ফেলে রেখেছেন কেন?
হ্যাঁ,
ওটাকে এভাবে রেখেছেন কেন? এর ভিতরে সাপ থাকবে, বাড়িতে আজকাল হিন্দু থাকার জন্য ঢুকে যাবে যে বসে থাকবে।
ওইটা কি করবো? চেয়ার বসে, চেয়ার চলে, চেয়ার করে
হ্যাঁ আরে সরা রে বাবা, সরা, দাঁড়িয়ে আছে হাত লাগো।
এবার এখানটা কর, এইখানটা কর।
কোনটা পুশ করে রাখতে পারবি? পুশ করে রাখতে পারবি? কোনটা পুশ করে রাখতে পারবি?
এখানটা
কোনটা পুশ করে বলো তো?
ওটা
একটা বন্ধ হবে।
হুম, না ওইটা লয়, এইটা।
ওটা আরে ওইটা নয়।
ও চিকচিটা ধরে টেনে তো কাঠগুলো সরিলে না রে বাবা, দাঁড়িয়ে আছে।
আমার দিকটা একজন থাকো না, সে কোথায় যদি বেরিয়ে যায়।
কেউ বেরোবে
একবার দেখতে পেলে তো ছবিটা।
পলিথিনটা ধরে টানো, পলিথিনটা হাতে করে ধরে টেনে।
ও সেসব তো সাপের বাসার জায়গায় আছে প্রচুর।
এখানে সব হচ্ছে জানন তুলে রেখেছে,
বলো টানা টানা হাতে টেনে না জোর করে। আর বসে আছে।
ওটা বসা বসে আছে। তুমি যা গেছিলে
ভালো করে
পাট কাটি আছে, এটা
পাটকাঠি, হ্যাঁ আছে। ওই যে পাটকাঠিটা নিয়ে এসে, পাটকাঠি নিয়ে এসে।
দেখতে পাইলে?
ওটা হাঁটতে গেল, কোথাও চলে গেল ভিতরে।
কাঠগুলো টানো, একটা আছে না দুটো আছে, কাঠগুলো টানতে হবে, একটা
হায় বাবা, আমি তো
আকর্ষণ আনতে হবে।
ধরে সরাবে।
কিন্তু আমরা পারবো না, আমাদের গা থরথর করছে।
ওই যে পাটকাঠিটা নিয়ে এসে তুমি চুপ করো।
গা থরথর করবে না, হাত থরথর করবে তো।
সব কিছু তারা করবে,
পাটকাঠি আর মুর্শিদা, মুর্শিদা তোমাদের ছোট পাটকাঠিটা
কাঠগুলো এভাবে রাখবেন না,
জোড়া থাকতে পারে, জোড়াই
আনতে। ছোটটা হবে নি, দূর থেকে টানো।
এভাবে রাখবেন না। বাবু ধারটা বাবু ফোনটা ধর গেলে
ওরা পালিয়ে যাবে। ওদের পয়সার তোমার।
অত অত কিছু ই নেই, হবে নি।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো পালিয়ে গেল।
পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, ধরো।
মাথাতে প্রচুর তো।
ধরে নিয়েছে।
শালা এখন একটা আছে, আর একটা আছে।
মনে হচ্ছে একটা।
এইটা
কোনটা দেখালে? দেখে এটা দেখালে?
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখেছিলাম,
দেখে দেখো।
এটা দেখেছিলে?
ওখানটা একজন লক্ষ্য রাখো, ওখানটা লক্ষ্য রাখো।
এটাই আমি দেখেছিলাম।
একটা প্লাস্টিকের একটা জার দেন,
নামার দিকে একজন লক্ষ্য রাখো,
হ্যাঁ, প্লাস্টিকের গামলা, বোতল, ডিবা
প্লাস্টিকের জার। ওইখানটা
ডিবা ডিবা।
এখনো আছে বলতে বাবা ডিবা
এরা জোড়া জোড়াই থাকে।
জড়াই থাকবে বর্ষাকালে না,
ওখানটা লক্ষ্য রাখো, ওখানটা লক্ষ্য রাখো।
ওখানটায় লক্ষ্য রাখ।
এই মাসি
সিটি মারছে দেখো,
আওয়াজ করছে তখন।
ওরা বিরাট সিটি করে,
এরা সিটি মারে, এরা সিটি মারবে।
হ্যাঁ,
লেউলে সাপের কাছে যাবে না, সাপটা বহু পুরনো সাপ।
এটা
এটা বেড়ে গেছে দেখছেন
ওটা মনে হচ্ছে আরেকটা আছে, সেটা তো বড়।
পুরনো সাপ।
হ্যাঁ, তুমি এত বড় জায়গাটা আর কোথায়?
বাবু? এই ধারটা গেছো ফ্রন্টালে। আমি Jahangir Mondal, wild life rescuer.
সাদা মতন দাও না ডিবা।
এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, শ্যামসুন্দরপুর।
আরে এত ছোট করে ডিবাগুলা কিনে নিয়ে আসি তো,
মুড়ি যে থাকে, মুড়ি
বাড়ির সামনে জ্বালানি রেখেছিল, জ্বালানি টানতে গিয়ে দেখতে পাই বিষধর চন্দ্রবড়া সাপটি।
মুড়ি থাকে, মুড়িগুলাকে ঢেলে নিতে হবে, দেখা যায় মানুষের।
এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না,
ও এত বড় মুড়ি রাখবে ওইটা এনেছে,
এই দাঁড়া, চুপ করো, চুপ করো না।
যে
তারপর আবার তুমি কিনে নিয়ে এসো, তবে মুড়ি রাখবে।
আচ্ছা চুপ করো না, এটা তো আসতেই বললা।
100 টাকা
সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবড়া।
প্লাস্টিকের ডিবা চাইছে, তা আমি এই
এবার চুপ করতে বলুন, নাহলে ঠেঙিয়ে দেবো।
এই চুপ কর তো, চুপ করতে
আমি একটা এনেছি।
একবার সেই দাও কি হবে, একটা বিশেষ সাপ ধরিয়ে আছে 50 100 টাকা নিয়ে।
বলছি, চুপ করো না কেন? টাকা দাও। চুপ করতে বলছে তখন থেকে।
বুদ্ধি মানুষের নেই, বুদ্ধি বিবেক দেখা যায় তো।
কি হয়েছে? ভুল হয়ে গেছে জিনিসটা, তোমার কি হয়েছে?
না, এটা ধরে, এটা ঢুকে দাও।
একটু চুপ করুন বাবু।
তুমি ঘরে চলে যাও।
চুপ করতে বললি তুমি এক সেকেন্ড
সাপে কামড়ালে বাঁধবেন না, চুপ করুন।
না,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। চন্দ্রবড়া সাপ হিমোটক্সিন বিষ থাকে, এই সাপ কামড়ালে প্রচুর জ্বালা করবে, ধুলি বেঁধে যাবে। যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
বাধা চলবে না।
একদম না, সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুলিকে যাবেন না, দ্রুত হসপিটাল, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে। যে বলবে যে সাপে কামড়েছে, আপনাদের ঘাটা যাওয়াটা সবচেয়ে বেটার হবে, এটা মহকুমা হসপিটাল, যেহেতু এটা দাসপুর থানা।
হসপিটাল
যে বলবে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করবে, চেক করে দেখে যদি বিষ থাকে সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
মোটা বলে যেতে পেরেছি না, জানো?
এই সাপের বিষ থেকে, এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়।
আমি এইরকম করো। পাত কেটে নিয়ে এসো না, আমাদের ছোট পাত কেটে টানো না, ঘুরে আরো আছে।
রেকর্ডিং হচ্ছে, আপনাকে জিজ্ঞাসা করে আপনি বলবেন। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রাম,
কি করে ধরলা বলো? চুপ করে দাঁড়াও, কথা
2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন যে দেয়ালে যেটা দেওয়া হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 4-5 লিটার পানি দিয়ে দেবেন, দিয়ে পরে দেখবে ফুটবে ভাত ফোটার মতো, ফুটার পরে আরও 10 লিটার জল মারবেন, দিয়ে জলে গুলে বাড়ি চারধারে মেঝেতে দেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। আর সরা পোকামাকড় বিষে মরে ভূত হয়ে শহীদ হয়ে যাবে। সাপ সব সময় জিভ বাড়ায়, সাপে কখনো কার্বন দেবেন না বাড়ি, ও 4-5 দিনের কেস, সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে। মামানি এই সাইডে এসে একটা ছবি তুলতো সাপটা, এই সাইড থেকে কেন বাড়ি দেখা হবে।
ওই তো ওটা ধরে রেখেছে,
একটাই ছিল।
সাপটা ঝুম করে টেনে সাপটা তুলবে, তবে আমাকে তুলবে,
আর থাকতে পারি কখন দেখে ঘিরে নিয়ে বসে আছে।
ঝুম করে টেনে সাপটা সব তুলবে।
না, ওটা চলে যাচ্ছিল কাঁটাল দিয়ে।
লক্ষ্য করলে
হ্যাঁ
এরা লাফায়, ওই যে ঘাটটা বাঁকাচ্ছে না, 4-5 ফুট লাফাবে, 4-5 ফুট, 10 ফুট, 15 ফুট লাফাতে পারে।
হুম হ্যাঁ কেমন বেড়াচ্ছে দেখেছো?
সাপটা শোয়া নিচ্ছে তো, আর শুধু সাপটা একটা ঝুমকো টেনে তুলুন, শুধু সাপটা বড় করে তুলুন, ঝুমকো টেনে নাও না, ফোনটা টেনে নাও।
সাপটা করছে যা।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
ফিরোজ
সাপের বিষ থেকে বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীরবাবু সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে মানুষ মারা যায়।
হুম হুম
আমি ঠিকই বলেছি, লক্ষ লক্ষ মানুষের যে প্রাণদান হয় সেটা তো বললেন না। এই সাপের বিষ থেকে ঘোড়াকে কামড়ানা করি, আমার দেশে উন নাই, ঘোড়া আছে, ঘোড়াকে কামড়ানা করা হয়, ঘোড়াটা তিনি জ্বর হয়ে যায়, আর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম। আপনি যখন হসপিটালে যাবেন অ্যান্টিভেনমটা দিবে, সাপে কামড়ালে তোর ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে, রুগীটা ছটফট করবে।
ভিডিও করতে বলেছে, সে করতে বলেছে।
তারপর যখনই ভিএসটা চলে যাবে ভিতরে শরীরে, তখনই দেখবে আস্তে আস্তে শরীরটা চাঙ্গা হয়ে যাবে রুগীটা। ওঝার কাছকে যাবে, মন্ত্র কোনো কাজ করবে না, টিকিট হয়ে যাবে।
দূর দূর হয়ে
সাপে কামড়ালে ভয় করবেন না, যদি ভয় করেছেন, সাপে কামড়ালে ভয় করলে হার্ট ওই 100 থেকে 280 বাস মেশিন বন্ধ, মারা যাবে।
ওঝার কাছে যাওয়া মানে মানুষ আছে।
ভয় করা চলবে না।
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
তাই হলো তো, তোমার মা তো তাই, তোমার মা তাই মরে ভয়ে
সাপে কামড়ালে একদম ভয় করবে না, এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে।
যে কোনো সাপ কামড়ালে বাঁধা চলবে না।
এবারে বন্যাতে প্রায় 140 জনের সাপে বাইট করেছিল, একটাও মরে না। ঘাটালে হসপিটালে চিকিৎসা করে সবাই বেরিয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে কালচিতি, যেটা আমরা সাইলেন্ট কিলার বলা হয়, কালাচ, কেউ বলে ডগনাচিতি, আপনাদের ঘাটাল দাসপুরের মানুষ কালচিতি বলে। ভয়ঙ্কর বিষয়টা সাপ। কাল একটা কোটালপুরে বেডরুম থেকে উদ্ধার করেছি সকালবেলা, ভোরবেলা। রাত্রেবেলা একটা ঘাটালে উদ্ধার হয়েছে, ঘাটালে পুষ্পাতায়।
কালচিতি ওইগুলাতেই থাকে সাপ থাকে।
ওরা বিছানে ঢুকে যাবে, আপনি বুঝতে পারবেন না, সুরসুর করে বিছানে চলে যাবে, যে আস্তে আস্তে মানুষের ঘাম ছাড়বে আর কুটুক করে কামড়ে দেবে, দেখবে সকালবেলা হাত পা ভেঙে জাহাঙ্গীর ভাই মরে পড়ে, কি হয়েছে কেউ জানবে না। আর এই কামড়ালে ভয়ঙ্কর জ্বালা করবে। এ হচ্ছে হিমোটক্সিন, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হাতটা ব্লক করে দিবে, ফুসফুস জমাট করে দিবে, কিডনি
যা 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 করে সাপ খেয়েছে।
হ্যাঁ,
ফেল হয়ে যাবে, পেট ছাদা দিয়ে ব্লিডিং হবে, দুনিয়াতে বেঁচে থাকলে অনেক কিছু জিনিস হারিয়ে ফেলবে।
গা ফুলে যাবে।
এমনই ভয়ঙ্কর বিষয় সাপ এটি। এভাবে জ্বালানি রাখবেন না, জ্বালানি কাঠ ফাট দিয়ে উঁচু করে রাখবেন ফাঁকা জায়গাতে, সাপ উঠতে পারবে এরকম পয়সা রাখবেন।
হুম হুম উঁচু করে থাকবে।
এই যে তিরপল দিয়ে চাপা দিয়ে রেখেছেন, এসব জায়গা দেশে বসবাস করবে।
তোমার মেয়ে খেতে বসেছিল ওখানে ছিল।
আপনাদের শ্যামসুন্দরপুরে বহু সাপ আমি রেস্কিউ করে গেছি।
হ্যাঁ ওখানে
আমি Jahangir Mondal, wild life rescuer, এটা শ্যামসুন্দরপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
ওখানে
সাপটি আমাকে কে আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, সাইকেল বিবি।
কি নাম আপনার? ওদিকে ফোনটা করো। শাকিলা, আপনার কাছে নাম্বার ছিল? সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটা সকালে দেখেছিলাম 7টার সময়।
জারটা রাখুন এখানে।
যা থরথর করছে স্যার করে রাখবে।
না
কিছু হবে
ভয়ের কিছু।
এদেরকে যদি পানি ঢালাও সাপ কামড়ায় মরে যাবে, এটা গ্যারান্টি আমার।
হ্যাঁ, যা ভয় ও বুবাই
হুম সাপকে নিয়ে যেতে হবে।
সে সাপগুলি নিয়ে যে আমরা জঙ্গলে ছেড়ে দিই, গভীর শাল জঙ্গলে, এখান থেকে গড়বেতা, মেদিনীপুর, শ্যামপুর, বহু জায়গাতে বাইরে যে ছেড়ে দেওয়া।
ওরা বিষটা নিয়ে ছেড়ে দেয়।
বিষ নেওয়ার অধিকার আমাদের নেই।
হ্যাঁ,
হ্যাঁ
বিষ নিয়ে যে আমরা কি গোছা গুনি, এই যে ওই যে মুখটা দেখতে পাচ্ছেন, দুটো মোটা মোটা দাঁত আছে, দাঁতের গোড়াতে বিষের থলে আছে, কামড়ানোর পরে ওরা বিষটা ঢালে।
হ্যাঁ ছাড়ছে কি তো
ও কিরকম করে জড়িয়ে
হুম।
চলো এটা ধরো, বেরিয়ে যাবে কোথাও।
ওইখানে আর আছে নাকি দেখুন।
এটা সামনে দাও। কালো ধূপ একটা দেবেন। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা হচ্ছে দাসপুর থানা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি এই বাড়ির সামনে জ্বালানি ছিল, দেখতে পাচ্ছেন, এই জ্বালানির ভিতরে বসেছিল সাপটি, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে দুটো হসপিটাল, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন, কপুর যেটা 6টা 8টা করে ল্যাপথলিন বিছানে দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, সাইলেন্ট কিলার। ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। আর ব্লিচিং পাউডার, চুন, 2 কিলো চুন কিনবেন, 500 ব্লিচিং কিনবেন, একটা কার্বনের পয়সা 4 মাস চুন আর ব্লিচিং দেওয়া যাবে, হাত লাগাবেন না। ওইটা 20 পয়সা দিয়ে ছাড়া ছাড়া চুনটা ব্লিচিংটা, সাপ ধার কাটবে না। আর সোনা পোকামাকড় বিচে মরে ভূতে সয়ে দেবে। সাপে কামড়ালে দুটো হসপিটাল।
এই চারটে দেওয়া যাবে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। একটা কালো ধূপ দাও, আমার নাম্বারটা টিপে ওই ছবিগুলো একটু পাঠিয়ে দেবেন।
বলছি আর আছে কি ধূপ? ধূপ।
চিঠি মারতে দেখেছো? আর ভয় নেই,
এটা ধরুন, এটা ধরুন।
আর দেখবেন নি,
বলছে এটা আর কি
দেখে নেবো, দেখে নেবো। এবার পাত কাটিয়ে নিয়ে এসো।
যাও ওইখানটায়,
পাটটা এটা।
নাম্বারটা টিপে একটু পাঠিয়ে দাও।
ওই তোমাদের।
জোড়া থাকার তো কথা। আসি তুই আমাকে
আপনি ভিডিওটা করেছেন তো?
হ্যাঁ, ওইখানে ধূপ আছে, ওইখানে।
সে বেরিয়ে গেল কেন?
নাম্বারটা টিপে একটু পাঠিয়ে দাও।
ও।